আমি একবার মসজিদে হারামে নামাজ পড়তেছি, বুড়া চাচা একটা আমার সাথে আছে নামাজে, ওনার গলায় ওনার ছেলে মোবাইল ঝুলাই দিছে একটা, ওই কতক্ষণ পর পর খালি রিং আসে ওইটার ভিতরে। চাচা তো ধরা আর বন্ধ করা ছাড়া আর কিছু পারে না, বারবার কাটে, এরপরেও কে যেন রিং করে। দুই রাকাতের মাঝখানে বইয়া কয়, এই নামাজ পড়তেছি, পরে কল করিস। এরপরে আবার হেই যে আগের মতোই নামাজ পড়ে। আমি তো ওনার পাশে দাঁড়ায় আমার নামাজ শেষ, এমনকি আমি নামাজ পড়বো না হাসবো। নামাজের পরে বললাম, চাচা এই যে মোবাইলে কথা কইলেন, এরপর এমনি সালাম ফিরাইলেন, হইল কিছু? কে হইব না, কে আল্লাহর ঘরে আইছি। মাসাইল সারাত নামাজ পড়লে নামাজ হয় না, সুন্নত তরিকায় নামাজ না পড়লে নামাজ হয় না, ওক্ত মতো নামাজ না পড়লে নামাজ হয় না। কখনো কখনো ওক্ত সুইটা গেলে নামাজ সুইটা যায়, ওই নামাজ আর ওই জায়গায় নেওয়াই যায় না ওক্ত সুইটা গেলে। যেমন ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, এমন কি সুন্নতের সময় সুন্নত নামাজ। যেমন মনে করেন সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে, সুন্নতে মুআক্কাদা, ফজরের আগের সুন্নত সুন্নতে মুআক্কাদা, জোহরের আগের সুন্নত সুন্নতে মুআক্কাদা। এই কারণেই যদি সুন্নতে মুআক্কাদা জোহরেরটা কারোর সুইটা যায়, তাইলে জামাতে নামাজ পড়া আগে চার রাকাত পড়তে হয়, তারপরে দুই রাকাত পড়তে হয়। আর ফজরের সুন্নত যদি কারোর সুইটা যায়, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়ার ব্যাপারে গুরুত্ব দিয়ে আল্লাহর রাসূল কোন রায়াতে বলেছেন এটা সুন্নত না, এটা ওয়াজিব। এত গুরুত্ব দিয়া ফজরের আগের সুন্নত পড়ে। এ কারণে মাসআলা হলো ফজরে ইমাম, ফরজ নামাজে ইমাম ইমামতিতে দাঁড়ায় যদি গেল, এমন সময় কেউ যদি মসজিদে গেল, তো তার সুন্নত ওয়াক্ত শেষ হয়ে গেল। মানে ইমাম নামাজ শুরু করেছে এমন সময় আর সুন্নত পড়ার ওয়াক্ত নাই। এ কারণেই জোহরের আগের সুন্নত পরে পড়লে সুন্নত হয় না, নফল হয়। কি হয়? নফল হয়। সুন্নত তো ফরজের আগেই আদায় করতে হবে। তবে একটা সুন্নত আছে যেটা নামাজ চলাকালীন অবস্থায় পড়া যায়, সেটা হলো ফজরের আগের সুন্নত। এটা ফরজ নামাজ ইমাম কেরাত পড়া অবস্থায় পড়া যায়, তবে ইমাম সাহেবের খাসলত যদি এমন হয় যে লম্বা কেরাত পড়ে, আর মুসল্লির যদি ইয়াকিন হয় যে দ্বিতীয় রাকাতটা আমি পাবো, তার আগে কোরআন পড়তে পড়তে আমার সুন্নত পড়া হয়ে যাবে, তাইলে সুন্নত পড়বে। আর যদি দ্বিতীয় রাকাতও ছুটে যাওয়ার ভয় হয়, তাইলে সুন্নতের ওয়াক্ত শেষ, এবার ওক্ত না থাকার কারণে সুন্নত বাদ হয়ে গেছে, ডাইরেক্ট ফজরের জামাতে তাকে শামিল হইতে হবে। কারণ এই সুন্নতগুলো এগুলো সুন্নত, কিন্তু মুমিনের নামাজ নামাজ হওয়ার জন্য জামাত হইল ওয়াজিব। জামাত কি? জোরে আওয়াজ করে বলেন, জামাত কি? ওয়াজিব। ওয়াজিবের কারণে সুন্নত ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু এবার ফজরের সুন্নত যদি কেউ পড়তে চায় তাহলে কখন পড়বে? মনে করেন ফজরের নামাজ ইমামের পিছনে পড়ছেন, এরপরে ঘড়ির কাঁটা দেখেন যে সূর্য উঠতে এখনো পর্যন্ত বিশ মিনিট বাকি আছে, তখন কি করব? সাথে সাথে ছুইটা যাওয়া সুন্নতটা পড়ে লাইব। কি ওই যে ওই যে মাথা নাড়াইতেছে, কয় হ হ। না, দুই সময় নামাজ নাই, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত নামাজ নাই। আসরের জামাতকেও পড়ে ফেলেছে, মাগরিব পর্যন্ত আর কোনো নফল সুন্নত নাই। ফজরের নামাজ কেউ জামাতে পড়ে ফেলেছে, সূর্য উদয় পর্যন্ত এখন আর কোনো নফল সুন্নত নামাজ নাই। যদি কেউ পড়তে চায় তাহলে সূর্য উঠার পরে পড়তে হবে। এখন কেউ যদি এই মাসাইলগুলো না জানে আর ওয়াক্ত মতো নামাজকে আদায় না করে, ওর নামাজই তো হবে না। জুমার নামাজের খুতবা শুরু হয়ে গেছে আর পণ্ডিত মশাই দরজা দিয়ে ঢুইকা তাহিয়াতুল ওযুর নিয়ত ধরছে, অথচ ইদা খারাজাল ইমাম, ইমাম যখন বের হয়ে যাবে কামরাত থেকে এবং মিম্বরে দাঁড়িয়ে যাবে, তো লা সালাতা ওয়ালা কালাম, আর কোনো নামাজও পড়া যাবে না, আর কোনো কথাও বলা যাবে না, ইমামের খুতবা শুনতে হবে। এটাই ফিকহি মাসআলা, ওয়াজিব। অথবা মনে করেন ওই যে জানে যে ফজরের নামাজ পড়ন যায়, সুন্নত আদায় করা যায় ইমাম যখন পড়ে তখনও। এখন কেউ যদি মনে করেন একদিকে নামাজ ফজর চলতেছে ফরজ, আর দুই ফরজ আদায়কারীর মাঝখানে দাঁড়ায় হে দুয়ায় মনে করেন যে এই সুন্নতে মুআক্কাদা পড়তেছে, আছে না এরকম কিছু লোক আছে ফজরের সুন্নত পড়ে হইলো ফরজ নামাজ আদায়কারীর মাঝখানে দাঁড়ায়, আছে না নাই? মাঝখানে দাঁড়ায় পড়ে না মিয়া, মানুষ পড়ে ফরজ আর তুমি এনে পড়ো সুন্নত। হ্যাঁ পড়তে পারবা ইনদা বাবিল মসজিদ, অথবা বারান্দায় যায় পড়ো, অথবা দরজায় দাঁড়ায় পড়ো। কাতারের ভেতরে নামাজ পড়লে তোর নামাজই হইব না। তুমি কি তাহলে ফরজের সাথে সুন্নত দিয়া মশকরা করতেছ?
এই যে মাসাইল, এই সকল মাসআলা জেনে কেউ যদি তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, জামাতে হাজির হয়, তাহলে তার নামাজটা তাকে গুনাহ থেকে বাঁচানোর নামাজে রূপান্তরিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নামাজ পড়ার পরেও গুনাহ না সারে, তাহলে বুঝবে যে একামতে সালাতের কোনো জায়গায় ত্রুটি রয়েছে। কিছু মানুষ আছে একামতে সালাতের কাজে অংশগ্রহণ করে না, নিজে ইবাদত করে কিন্তু নামাজকে জমিনে কায়েম করার জিম্মাদারি নেয় না রাষ্ট্রীয়ভাবে। যেমন ইসলামিক রাষ্ট্র যদি হয়ে যায় দেশটা, তাহলে তো সবাই নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ে তাহলে ইমামে আজম আবু হানিফা বলছেন জেলে ঢুকাই থবে, আহমদ বিন হাম্বল বলছে গলা কেটে ফেলবে। যদি শরিয়া আদালত কায়েম হয় তাহলে নামাজ কায়েম হয়ে যাবে। কিছু আছে এরা এই ভেজালটা নিতে রাজি না বিধায়ী নাস্তিকের রাজনীতি করে আর মুরতাদদের রাজনীতি করে। কিছু আছে এই মার্কা, ওরা হলো একামতে সালাতের বিরুদ্ধাচরণকারী। যারা একামতে সালাতের বিরুদ্ধে বিরুদ্ধাচরণকারী, ওদের ঘরে নাস্তিক জন্ম হবে না, মুরতাদ জন্ম হবে না, তো মুসলমান জন্ম হবে না কি রে? বেনামাজির বাজারে কখনো ইমানের জন্ম হয় না, বরঞ্চ ইমান বেনামাজির বাজারের ঢেউয়ের বাড়িতে মরে যায়। তাইলে নামাজ কায়েম করার জন্য একটা সময় এসেছে। কুফরি মতবাদ আর নাস্তিক লালন পালনকারী যারা রাজনীতি, ধর্ম বিদ্বেষী রাজনীতি যারা করে, তাদের জুলুম অত্যাচার কেটে এখন আর এক নতুন প্রভাত এসেছে। এখন কিন্তু সময় এসেছে নামাজ কায়েম করার, রাজনীতি করার সময় এসে গেছে। সুতরাং এই সুতরাং এই একামতে সালাতের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য উলামায়ে কেরামের সাথে রাষ্ট্রীয়ভাবে নামাজের বিধান মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা করার আন্দোলনে অংশগ্রহণ করতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ রাজি আছেন তো? কারণ এটা আল্লাহ পাকের নির্দেশ। তাহলে দুই নম্বর নির্দেশ হলো একামতে সালাত করো, তিন নম্বর নির্দেশ হলো জিকির করো। কোন শায়েখের কাছে যায় জিকির করলে তরবিয়ত হয়, তরবিয়ত হইলে আখলাক ভালো হয়। কিছু কিছু মানুষের ইমান ভালো, কিছু কিছু মানুষের আমল ভালো, কিছু কিছু মানুষের এলেম ভালো, কিন্তু আখলাক খারাপ। আখলাক কখন খারাপ হয়? যখন জিকির কম হয়। আখলাক তখন খারাপ হয়ে যায় তখন যখন জিকরুল্লাহ থেকে সম্পর্ক কমে যায়, ইবাদতের লজ্জত নষ্ট হয়ে যায়, আখলাক তবিয়ত নষ্ট হয়ে যায়। যদি এটাকে কেউ ভালো করতে চায় তাহলে ওয়ালা যিকরুল্লাহি আকবার, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আন্দাজে মান্দাজে জিকির করলে উপকার হয় কম, কিন্তু যদি কোন শাইখে কামেলের সবক নিয়ে জিকির কেউ করে তো অল্প জিকির তাকে উপকারী করে। সুতরাং এই ত্রিমুখী কর্মসূচি, তিলাওয়াতুল কুরআন ঘরে ঘরে জারি, আর একামতে সালাতের কর্মসূচি, আর জিকরুল্লাহর পাবন্দি, এই তিনটি নির্দেশ আল্লাহ এ তিলাওয়াতকৃত আয়াতে করেছেন। আমরা এই তিনটা নবীজিকে যে আদেশগুলো আল্লাহ করেছেন, এটা নবীর উম্মত হয়ে আমরা মানতে তৈয়ার আছি না ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার? এই এই সংগঠনের নাম কি রে? আল বারাকা ইসলামী পরিষদ। এদের কর্মসূচি হলো এই সকল ইবাদতকে কায়েম করা। সুতরাং তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই সংগঠনের ছেলেগুলাকে কবুল করেন। আর ওই যে আমি আপনাদেরকে বলেছি তিনশো তেরো বুজুর্গের জীবনী নিয়ে একটি বই আমরা বাজারে এনেছি, এবং আমাদের খানকার ওলামা হজরতরা, যেখানে আরিফ জব্বার সাহেব হুজুর আছেন, আরো অনেকে আছেন, এই হুজাইফি সাহেব আছেন, এই ওলামা হজরতরা মিলে ছাব্বিশ তারিখ, আগামী ছাব্বিশে জুলাই এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে। ওলামা হজরত যারা, তাদেরকে দাওয়াত রইল আকাবিরদের মোহাব্বত প্রকাশ করার জন্যে, আল্লাহওয়ালাদের মোহাব্বতে, আমাদের মরহুম আকাবিরদের মোহাব্বতে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করব, যেখানে বুজুর্গরা দেশি এবং বিদেশি আলেমরা সেখানে আমাদের আকাবির বুজুর্গদের অবদান এবং আমাদের করণীয়র উপরে গুরুত্বপূর্ণ নসিহাত করবেন। এ দাওয়াতটাও ফাঁক দিয়ে দিয়ে দিলাম। এই মজমাটাও আল্লাহ তাআলা কবুল করুক। এই সংগঠনের অনেক সদস্যরাই আমাদের খানকার সাথে জড়িত, এখানে তারা ওই প্রোগ্রামে অংশগ্রহণ করতে এখান থেকে গাড়ি নিয়ে যাবে। কেউ যদি অংশগ্রহণ করতে চান তো আপনারা আমন্ত্রিত। দেশের সকল মাশায়েখদেরকে দাওয়াত করা হয়েছে, আলহামদুলিল্লাহ। বড় মাশায়েখিন যারা, তাদেরকে দাওয়াত করা হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, এ মজমাকেও কবুল করেন। সবাই ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন আল বারাকা ইসলামী পরিষদের আয়োজনে আয়োজিত ইসলাহি মাহফিল এক ঝাঁক নায়েবে নবীরা আছে, যারা নায়েবে নবীর জিম্মাদারি আদায় করতে সাংগঠনিকভাবে তারা একত্রিত হয়েছে। রব্বুল আলামিন যোগ্য আলেমদের নিগরানি তাদের ওপরে রয়েছে।
একটা ইসলাহি মাহফিল হয়ে গেল, ওজরের কারণে যারা আসতে পারে নাই আর যারা এসে কোরবানি দিয়েছে, আল্লাহ আসহাবে বদর আসহাবে উহুদের মতো এদেরকে সকলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন ভুল ত্রুটিগুলো মাফ করে দাও, মজমাকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ দেশ ও জাতির জন্য কল্যাণের ফয়সালা করে দাও। পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। ফিলিস্তিনকে আজাদ করে দাও, মসজিদুল আকসাকে আজাদ করে দাও। এই আমাদের সালাম এই মুহূর্তে মদিনায় তয়বায় রাসূলের রওজায় পৌঁছায় দাও। আব্বা আম্মা যাদের নাই আল্লাহ তাদের বাবা মারে মাফ করে দাও। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রজন্মকে ঈমান রক্ষা করার তৌফিক দাও, যত কল্যাণ যত মঙ্গল সব দাও। এক ঝাঁক আলেম যারা আল বারাকা একত্রিত হয়েছে, আল্লাহ এই আলেম ওলামাগুলাকে ওয়াসআত দাও, রিজকে বারাকা দাও। ইয়া আল্লাহ সুন্দর মনে কাজ করার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।